হ্যাঁ, ক্ষমতা দেয় না, আরো গরিব বেশি হয়ে গেছে।
তার মানে এই যে ওই গেটগুলো দিয়ে ঢুকবে। এই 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 ধরো ছোট ছোট গেটগুলো
এগুলো আপনার এন্ট্রি পয়েন্ট।
এটা একটু আসে, ইয়েতে ইয়েতে চলে যাবে, খোলা থাকবে।
পিছিয়ে সজতা পিছিয়ে চলে।
মেইন স্টেজটা আমরা এখানে করছিলাম,
এই অলোক
এই
এই
আমরা যে লাস্ট কনসার্টটা করছিলাম, এই এই মানে এদিকে ছিল, এটা ব্যাক মানে এদিকে করলে পুরো মাঠটা পাবে।
আমরা আমরা স্টেজের জায়গা যাই,
আমরা স্টেজটা স্টেজটা আমরা যেটা করছিলাম ওইটা দেখাচ্ছি, ওইটা ওইটা যে জায়গায় আমরা করছিলাম লাস্ট কনসার্টটা,
আর পিছনে আইন আমরা
এই গেট এই গেটটাকে ওই ওই গেটটা দিয়ে ওই গেটে ওই যে পারফর্মাররা আর্টিস্টরা এই এই গেটটা, এই জন্য আমরা পিছনে এভাবে রাখি। এই যেটা আপনি দেখতেছেন এটাই ছিল স্টেজের
এমন তুমি এদিক থেকে করো না, মিডল থেকে করো।
স্টেজ, এটাই। এই এটা ধরেন
আমরা দাঁড়াই দাঁড়াই।
একটু একটু
কই আমাদের ইয়ে কই? তুমি একটু সামনে এখান থেকে
ভাই, আর এদিকে এখন না না ওইদিকে ওইদিকে।
এটা ধরেন এভাবে দিছিল তো সময় এভাবে
আমরা ভাই এই এইটা ধরে স্টেজটা,
এই সাইডে দাঁড়াও, আমাদেরকে বুঝাও।
হ্যাঁ এইটা ধরে আমরা স্টেজটা করব।
হুম
হ্যাঁ, এটাই থাকবে আমাদের backdrop area. V I P and artist, এটার জন্য আমরা এই গেটটা ওপেন রাখবো।
আচ্ছা,
কালুদা
এই গেটটা ওপেন থাকবে। এখানে আমাদের একটা মেডিকেল ক্যাম্প থাকবে, because emergency কেউ যদি অসুস্থ হয়ে যায় মেডিকেল ক্যাম্পটা থাকবে।
হুম
এখানে আমরা কোনো হসপিটালের সাথে কথা বলবো ইসাবেলের মাধ্যমে।
ডাউন লাগতো না মাছ।
এরপর যেটা হচ্ছে, এই পাশে থাকবে হচ্ছে আর্টিস্টদের রুম। আর্টিস্টরা যারা আসলে ওয়েটিং থাকবে তারা এখানে বসবে। এরপর আমরা এইখান থেকে শুরু করতেছি হচ্ছে বিশ ফিট জায়গা খালি রেখে, তারপর আমরা ভিআইপি সেটিং রাখছি তিনশো জনের।
বিশ ফিটের পর একটা ওপেন থাকবে,
হ্যাঁ, বিশ ফিট জায়গাটা ওপেন থাকবে, মানে ওইখানে কাজ করার জন্য। তারপর রাখতেছি আমরা ভিআইপি, হ্যাঁ তারপর ভিআইপি সেটিংটা থাকবে। ভিআইপি সেটিং এর পর আমাদের প্যানেল থাকবে।
গার্ড থাকবে।
প্যানেলের পর আমাদের ব্যারিকেড থাকবে তিনটা লেয়ার।
কি দিয়ে দিবেন?
এটা হচ্ছে আমরা অ্যাক্সেস ব্যারিকেড প্লাস বাঁশ দিয়ে দিই, অ্যাক্সেস ব্যারিকেড প্লাস বাঁশ। এই যে ব্যারিকেডের ভিতরে আমরা এখানে গ্যালারি পর্যন্ত আটকে দিই। এই যে এই জোনটা কিন্তু টোটালি আমাদের, এই গ্যালারি একটু জায়গা দেন, জায়গা দেন।
এই যে এই যে যে বসার জায়গা, এই হলুদটা কি?
জি ভাই, একশো সোফা
হুম, চেয়ার।
নাই,
এখানে একশো আর এখানে কত?
তিনটার সময় তো তিনটার সময় তো রোড থাকবে।
তারপরে গরম থাকলে না, রোদ থাকলেও ওইটা কনসার্ট।
নাকি তিনটের সময় তো রোড থাকবে না?
না, আস্তে আস্তে থাকো, কোনো সমস্যা নেই।
এরপর আস্তে আস্তে
প্যান্ডেল থাকলে গ্যালারি থেকে দেখা যাবে।
সবাই আমরা কথা বলার দরকার নাই। তোমার এখানে তিনশো, এখানে একশো, তারপরে এই তিনশো একশো কেমনে হবে? এক হাজার লাগবে। ভিআইপি আর ভিআইপি
এত পারবেন না। আপনি শুনেন, প্র্যাকটিক্যালি পারবেন না, পারবেন না।
মানিক
এখানে এখানে ফাইভ হান্ড্রেড মিনিমাম করতে হবে।
মানে একশো ছিল আর দুইশো ছিল আপনার চেয়ার।
এক একশো সোফা আর কি, একশো সোফা।
হ্যাঁ,
এখানে আগে আমরা ওই যে ওইটাতে আপনি ছিলেন, যেটা
আচ্ছা ফাইভ হান্ড্রেড করো তুমি, চেয়ার বাড়াই দাও,
ফাইভ হান্ড্রেড করেন, ফাইভ হান্ড্রেড
আমরা কনসার্ট করছি
ফাইভ হান্ড্রেড করো।
সোফা কি একশো রাখবো নাকি বাড়াবো?
না, সোফা একশো এনাফ, সোফা একশো এনাফ।
সোফা একশো না।
করা যায় যদি পারেন, যদি আরো বাড়াইতে পারেন, কারণ সোফাতে
সোফা আপনার অনেক জায়গা নষ্ট করে।
অনেক জায়গা নষ্ট করে, এটা আবার অনেক ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা।
আচ্ছা, এই হলুদটা, হলুদটা সোফা
এখানে আছে একশো,
একশো, একশো জন বসবে।
এতে একশো জন ওইরকম হবে না
না না কি একজন আরে এটা আমি এনে দেখছি।
আচ্ছা তুমি ফাইভ হান্ড্রেড করো,
একশো আর চারশো করতে।
আর আর না না, এখন
ভাই। সোফা এখন আমিও যদি বসে
তুমি দেড়শো
কি করবেন,
যাইতে চাই তাহলে তো অন্য কথা।
করে দাও, দেড়শো আর
হ্যাঁ,
সব বিয়ে তখন সব
সাড়ে তিনশো।
ও দেড়শো আর সাড়ে তিনশো।
তখন সব
আচ্ছা আচ্ছা বাড়াই দিচ্ছি। সোফা সোফা দেড়শো থাকবে, সাড়ে তিনশো চেয়ার থাকবে।
সব সব বিয়ে পেয়ে আমি দেখছি না এটা
আচ্ছা, এরপরে তুমি এবার এই যে গার্ড, তিনটে লেয়ার থাকবে, এই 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 তিনটে লেয়ার
জি ভাই, এখানে তিনটা লেয়ার আছে। এখানে আমরা চাইতেছি আমাদের ভলেন্টিয়ারও থাকবে, স্বেচ্ছাসেবক, যুব দল, ছাত্র দল, এখান থেকে বলে
তোমাদের ভলান্টিয়ার দরকার নেই, তোমার ভলান্টিয়ার শুধু স্টেজ কন্ট্রোল করবে,
আর এখন এরিয়া না আর আর তো কেন দেয়
ওকে।
তোমার আর বাইরেরটা আমরা কন্ট্রোল করবো।
হ্যাঁ,
কর্পোরেশন তো একটিও ন ভাই, একটি একটি
যদি আর্মি থাকে সবচেয়ে ভালো হয়, যদি আর্মি
আর্মিকে আমরা ইনভলভ।
মনে হয় না, না
ব্যারিকেডে থাকে,
আর্মি আমাদের
আচ্ছা তারপর আমরা দেখে
না আসবে না, থাকবে না, ওটা থাকলে বাইরে থাকবে, ভিতরে
দলীয় প্রোগ্রামে থাকবে না, এটা রাষ্ট্রীয় প্রোগ্রাম।
পুলিশ ব্যারিকেড এখানে তো আসবেই
আসবে
পুলিশ তো থাকবে, পুলিশ
না, আপনি চাইলে বাইরে রাখতে, পুলিশ থাকবে,
পুলিশ থাকবে।
পুলিশকে তো রাখতেই হবে, পুলিশকে তো রাখতেই হবে।
না, ওরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে আর্মি।
আচ্ছা যাক, মেইন দায়িত্বটা হলো আমাদের,
সাধারণ মানুষ এখানে
আমাদের মানে ইয়াং ফোর্স যেটা, আমাদের ভলান্টিয়ার যেটা, যাই হোক সেটা তারা যেটাই করুক সেটা তারা ঠিক করবে, ওটা বলে আমরা বসে ঠিক করতেছি। এরপরে এলইডি এখানে একটা, এখানে একটা এলইডি
হ্যাঁ, আরেক আরেকটা এলইডি আমরা এখানে এখন বাড়াবো, যেহেতু জি এখানে একটা,
বাড়াইতেছ, এখানে একটা, তাহলে এলইডি হইতেছে
এক দুই তিন চার, এখানে পাঁচ ছয় সাত আর তিন তিন আছে হচ্ছে ছয়, তেরো।
কোথায় পাঁচ ছয়,
হ্যাঁ, স্টেজের এখানে তো আমার দুই পাশে দুইটা এলইডি আছে, এই যে
এই দুই পাশে দুইটা এলইডি
দুই পাশে দুইটা এলইডি আছে।
মাঝখানে মাঝখানে আছে।
দুইটা কই?
ওই তো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
ভাই এই দুইটা হচ্ছে উইং, এটা হচ্ছে স্টেজের এখানে।
না না, ওটা এটা স্টেজ,
এটা হলো স্টেজের মেইন।
হ্যাঁ,
এটা সাইডে এলইডি।
দুইটা ফ্ল্যাঙ্কে থাকবে।
এটা তো স্টেজেরই।
হ্যাঁ
ঠিক আছে,
এটা এটা কি স্টেজের পিছনে থাকবে একটু হালকা পিছনে
না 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 না, সাইডে সাইডে
না না ভাই, একটু আগে থাকবে, একটু আগে
সাইডে।
সাইডে সামনে।
থাকবে সামনে।
এগুলি এগুলি মেইন এলইডি
এর এরপরে এই দুইটা আসতেছে,
জি ভাই, এরপরে এই দুইটা,
এরপরে এই দুইটা নতুন দুইটা, ঠিক আছে।
যাতে পর্যাপ্ত থাকে, যাতে কেউ এটা নিয়ে কোনো কমপ্লেন না করে।
কিন্তু বাইরে লাগবে প্রচুর, মানে এই যে বাইরের পয়েন্ট গুলো দেখা লাগবে,
ওই ওই পাশ থেকে তো
আর তোমার এখানে এই যে সাভার বাংলাদেশ লেখাটা থাকবে,
এলইডির পয়েন্ট গুলো বাইরেরটা জরুরি, মানে মানুষ ই করবে, কেউ
জি ভাই, সবার আগে বাংলাদেশ উপরে থাকবে ভাই স্টেজে।
সবার উপরে পারলে
লোগোটা।
একদম শহর উপরে লেখা থাকবে, ওই যে মানিক মিয়ার মতো যেটা লেখা থাকবে বড় বড়
আচ্ছা, এটার হাইট কত নিছো?
এটা হাইট
মাটি থেকে মানে কয় ফিট হবে?
চৌত্রিশ।
হ্যাঁ না ম্যাডাম, হ্যাঁ
না না, হাইট হাইট
না না হাইট না,
হ্যাঁ ভাই, চৌত্রিশ
হাইট আর কি থার্টি ফোর
হ্যাঁ
চৌত্রিশ ফিট
থার্টি ফোর,
হ্যাঁ না ম্যাডাম,
স্টেজটা চৌত্রিশ ফিট উপরে হবে।
না না
এটা ঠিক আছে।
এই উপরে
না না ঠিক, তোমরা
চৌত্রিশ ফিট টোটাল
স্টেজ থেকে আর কি,
হাই
রাখো রাখো রাখো
ফ্লোর থেকে চৌত্রিশ,
আপনার ফ্লোর থেকে,
মাটি থেকে,
ফ্লোর থেকে চৌত্রিশ,
রাখবে,
গ্রাউন্ড থেকে ওটাই বলছি, গ্রাউন্ড থেকে
মাটি থেকে
হ্যাঁ একদম গ্রাউন্ড থেকে চৌত্রিশ।
হাইটটা কত?
মানে তিনতলায়
হ্যাঁ
না না ফ্লোর,
রাখ প্লিজ।
না না,
তোমার ফ্লোরটা না, ফ্লোর ফ্লোর যেটা তুমি স্টেজ স্টেজ না না স্টেজ স্টেজ
না না, আমি গ্রাউন্ড লেভেল থেকে তিনতলায় যাই আমি গান গাইব,
না না
না না ভাই, স্টেজ
না না
না না না, ছয় ফিট,
ছয় ফিট।
সেটা বলো।
এটা ছয় ফিট
আপনার
না না, উনি
মানে আপনার মাথা
সেটাই
উনি
ছয় ফিট,
বলতেছি,
বলতেছে
ছয় ফিট,
এটা থেকে গ্রাউন্ড, হ্যাঁ
যে এই যে স্ট্রাসের কথা,
হাইট বলছি আমি,
হাইট হচ্ছে তোমার
গ্রাউন্ড থেকে
এই ভুল
ছয় ফিট, ছয় ফিট,
ছয় ফিট উপরে,
করতেছো।
ছয় fit, ছয় ফিট,
you can send stage to
আর স্টেজের টোটাল হাইট হলো গিয়ে ছত্রিশ।
height আর লেন্থ।
চৌত্রিশ। হ্যাঁ
stage to floor.
একটা হইলো হাইট গ্রাউন্ড লেভেল থেকে,
হ্যাঁ, আর একটা ফ্লোর টু স্টেজ।
আমরা জানতেছি প্ল্যাটফর্মটা কত,
সেটা ছয় ফিট,
সেটা ছয় ফিট, তুমি ভুল করতেছো কেন?
প্ল্যাটফর্ম ছয় ফিট, প্ল্যাটফর্ম ছয় ফিট।
সেটা ছয় ফিট, সেটা ছয় ফিট।
আর টোটাল তোমার এই স্টেজের এই লেংথটা হলো থার্টি ফোর।
না না লেং না,
না না লেন্থ না, হাইট
মানে আপনি আমি আপনাকে বোঝাই, ধরেন
মাটি থেকে আমার ট্রাক সহ,
মাঠ থেকে, মাঠ থেকে
শুনেন শুনেন
ট্রাক সহ
স্টেজের হাইটটা বোঝাচ্ছে,
ও একদম লাস্ট মাথা, লাস্ট মাথা,
একদম উপরে যেটা আপনার
মানে ওটা সাড়ে তিন সাড়ে তিন তলা
ইয়া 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 রাইট।
ওটা
লম্বা।
একদম থার্টি ফোর।
মানে ওটা না হলে আপনার দেখতে সুন্দর লাগবে।
আর টোটাল স্টেজ কত বাই কত?
এটা হচ্ছে আপনার এখানে ফর্টি এইট, এখানে এইটি।
এইটি না ও
Eighty, forty eight eighty.
forty forty eight প্রস্থ আর হলো দৈর্ঘ্য হলো
হ্যাঁ বুঝছি।
আশি আশি
এইটি।
আমরা টি রাখি নাই ভাই এখানে, এখানে আমরা তারার মতো একটা নতুন একটা ডিজাইন করছি। হ্যাঁ এখানে এই যে আপনি
কেন তারার মতো করছে কেন?
স্টার, স্টার
আমরা টিটা রাখি না, স্টার টাইপের আমরা টিটা রাখি নাই, বড় করে
না কিন্তু
টিটাই তো সুন্দর,
মানে
টি রাখি নাই।
টিটা তো সুন্দর।
এখন বেসিক্যালি যেটা হয়েছে, আমার মনে হচ্ছে গ্যাদারিং অনেক বেশি হবে, তো আমরা যতটুকু জায়গা ওখানে দিতে পারি তত আমাদের জন্য ভালো।
ড্রোন ভিউ। আচ্ছা আচ্ছা
এখন টিটা হলে আমার চল্লিশ ফিট জায়গা, আবার তিরিশ ফিট অ্যাটলিস্ট নেওয়া লাগবে টি, নাহলে টিটা সুন্দর লাগবে না।
আচ্ছা ঠিক আছে, টিটাটা
মানে স্টার, স্টার গেছে,
তিরিশ ফিট রাইট, তিরিশ ফিট জায়গায় কিন্তু মোটামুটি অনেক মানুষ দাঁড়াইতে পারবে, রাইট?
ঠিক আছে।
আমাদের স্পেস কম, ওপেন মাঠ হইতো মানিকের মতো বা
হ্যাঁ এই যে
বুঝতে পারছি।
হ্যাঁ জিনিসটা কি বুঝতে পারছেন? মানে তিরিশ ফিট জায়গায় আমার অনেক মানুষ দাঁড়াইতে পারবে, আমি
জি জি ঠিক আছে।
আচ্ছা এরপর
কেন জায়গাটা নষ্ট করবো?
আচ্ছা, গেট এটা কি খোলা আছে সবার?
এই তো, আর তুমি এটাই
জি ভাই,
এটা এখন এখন
ওই কালারে নিয়ে আসবা।
ওই কালার নিয়ে আসবো, ওই কালার নিয়ে এসে আমি কালকে পাঠাচ্ছি
আমরা তাহলে এদিক দিয়ে বেরিয়ে
রাশেদ ভাই
ভাই,
গেট সব রেডি আছে, গেট সব আমি দেখে এসেছি। নাজিম ভাই
ওই কালার নিয়ে এসে আপনাকে
না, এখন এই দিক দিয়ে বেরে আমরা সবকিছু একটু সার্ভে করি, এই দিক দিয়ে বেরে
গেটে বাইরে গেটে বাইরে।
হ্যাঁ বের হওয়ার জন্য এই জন্য এই জন্য এই জন্য
আউটারও তো দেখতে হবে আমাদের, আউটারটা দেখা লাগবে আবার।
আউটারটা দেখা লাগবে, আর ওই যে জিম সামনে সামনে দুটোতে আছে এলইডির পয়েন্ট গুলো।
আরেকটা জিনিস ভাই, আমার কিন্তু এই যে এই রোডটা বন্ধ রাখতে হবে।
না না ওটা কেন
রাজু ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম। রাজু ভাই,
না না ওইটা কেন বন্ধ রাখবে
বন্ধ রাখতে হবে কি কারণে?
হ্যাঁ, গাড়ি এবে
ফায়ার সার্ভিসের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি একটা রাখতে হবে, আমাদের অ্যাম্বুলেন্স একটা রাখতে হবে, স্ট্যান্ড গাড়ি, হ্যাঁ, এছাড়া ভিআইপিদের গাড়ি, তারপরে হচ্ছে আর্টিস্টের গাড়ি,
রাখি।
খোলা আছে
এই গাড়িগুলো আসলে পার্ক করার তো আমার জায়গা নেই। এই রোডটা যদি বন্ধ
আচ্ছা, তো তোমার এটা কয়টা থেকে কয়টা বন্ধ রাখতে হবে? কয়টা থেকে বন্ধ রাখতে হবে?
রাখতে হবে তো ভাইয়া দুপুর বারোটা থেকে,
আগের দিন রাত বারোটা থেকে পরের দিন রাত বারোটা।
এরকম করলে
না, আগের দিন রাতে করতে করা যাবে।
হ্যাঁ
তাহলে পারবেন না, কারণ এটা ইম্পর্টেন্ট
এটা এটা কিন্তু বিজি রোড।
দুপুর বারোটা থেকে বন্ধ করে দেন।
তাই। হ্যাঁ, বাইপাস
ইম্পর্টেন্ট রোড। আপনি
দুপুর বারোটা থেকে বন্ধ, পরে যখন পরে যখন অনুষ্ঠান যখন চলতে থাকবে তখন মানুষ ক্রাউড দেখলে এমনি আসবে,
এটা ওয়ান ওয়ে করে দিলে বেটার।
নামাজের নামাজের আগ পর্যন্ত ফ্রি থাকবে।
তখন এমনি বন্ধ হয়ে যাবে। মানে মানে দুপুর বারোটা থেকে বন্ধ করে দেন,
মানে দুপুর বারোটা থেকে আপনি বন্ধ করে দেবেন।
আমরা আমরা এখানে কিন্তু একটা ভিতরে রাস্তা আছে গাড়ি ঢুকার, ভিতরে পার্কিং এর না না পার্কিং
দুপুর বারোটা থেকে বন্ধ করে দিলে ক্রাউড দেখলে তো মানুষ এমনি বুঝবে
বারোটা থেকে,
এর কোনো স্পেস আছে কিনা আমরা একটু দেখি।
যে অটো বন্ধ হয়ে গেছে, তখন তো আর কিছু হাতে থাকবে না।
বারোটা থেকে করা যায়,
পার্কিং এর ভিতরের দিকে পার্কিং এর স্পেস আছে কিনা?
এটাই রাখো, বারোটা থেকে
আগে ছিল কিন্তু
বারোটা
চিন্তা করো।
দুপুর বারোটা থেকে
থেকে রাত বারোটা একটা যা।
আরো দিন শুক্র বন্ধ রাখা যায় একটু, শুক্রবার যেহেতু একটু চাপ কম থাকবে, ওই হিসাবে বন্ধ রাখা যায়।
না আবার কি আপনার ইয়ে ওইটা অফ করে দিলে যে খুব ঝামেলা হয়ে যাচ্ছে তা না, কারণ আরেকটা রোডও আছে পাশ দিয়ে যে বের হয়ে যায়।
তারপর এটা একটু লিখিত আমরা একটা দিতে হবে, অ্যাপ্লিকেশন দিতে।
আচ্ছা, আমরা সিটি কর্পোরেশন কোনো ইয়ে দিছি, চিঠি দিছি
কিছু ফর্মাল কিছু দেওয়া লাগবে
সিটি কর্পোরেশন পুরো নিয়ে চলে আসলে
না, না, তারপর অফিসে চিঠিটা দিতে হবে, দিয়ে দাও।
না, না অফিসিয়ালি তার
হ্যাঁ, টয়লেটে কিন্তু কয়টা আছে না?
দিতে হবে না।
না না, পাবলিক টয়লেট এছাড়াও লাগবে।
আমার
না, মোবাইল টয়লেট আছে, মোবাইল টয়লেট আছে,
এটা মোবাইল আনতে হবে,
মোবাইল টয়লেট আমাদের তো আছে।
আচ্ছা, ওটা নিয়ে আমরা ভিতরে বসতেছি, চলেন।
আচ্ছা আমরা ইয়া সবগুলো একটু এখান দিয়ে বের হয়ে দেখে আসি আউটডোর স্টেডিয়াম, তারপরে
ওই যে মোবাইল টয়লেটটা ওইটা হ্যাঁ খোলা খোলা এলইডি গুলো
এবং বাহিরে
এলইডি তো এখানে দিছি, বাইরেটা
না, বাহিরেরটা বাহিরেরটা একটু জরুরি। আদিত্য, বাইরে এলইডি বাড়ানো প্রয়োজন।
তাহলে আমরা এরপরে বসবো কোথায় বলো তো?
মাহি, বাইরে এলইডি বাড়ানো,
আমরা এক একখানে তো বসতে হবে,
এখানে আছে।
ভাই ভাই এখানে মাথায় বাদ থেকে গেছে।
বাইরে যাকে
যে রুমে ছিলাম ওই রুমে বসতে পারি।
আচ্ছা,
না না ওখানে একটা কনফারেন্স
এটা কি খোলার জায়গা নাই না?
এটা তো বন্ধ মনে হয়।
খুলতে পারবে না, খুলতে পারবে না,
খোলা গেট খোলা।
খুলতে পারবে না।
এই রোডটা হচ্ছে কি একদম ওইখান থেকে রোড দিয়ে ওই সাইডে সব।
ভাই, আমরা পুরো মানিক অ্যাভিনিউ বন্ধ রাখি।
হ্যাঁ, ওইটা বারোটা, এই জন্য
এগারো তারিখে ঢাকা মানিক অ্যাভিনিউ বন্ধ ছিল।
এই জন্য বারোটা
হ্যাঁ,
হ্যাঁ
যত কিছুই বলো, আমার তো আসল কাজ ওইখানে, আসল কাজ ওইখানে।
এখান দিয়ে হাঁটার রাস্তা আছে, হাঁটার রাস্তা আছে,
হ্যাঁ,
হাঁটার রাস্তা।
ভাই আসসালামু আলাইকুম। ভাই হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন? তোমরা এখানে থাকো, কমিটি রুমে থাকো।